হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট বকেয়া ডিএ নিয়ে চিন্তা ভাবনা রাজ্যের। পঞ্চম বেতন কমিশনে যে বকেয়া ডিএটা এখনো পড়ে আছে সেটার হান্ড্রেড পার্সেন্ট রাজ্য সরকারকে প্রদান করতেই হবে। রাজ্য সরকার সেটা ইতিমধ্যেই তারা বুঝতে পেরেছে। তার ফলে সুপ্রিম কোর্টের নির্দেশের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মেটানোর পাশাপাশি বাকি যে ডিএটা থাকবে, বকেয়া ডিএটা থাকবে, সেই ডিএ নিয়েও রাজ্য সরকারের চিন্তা ভাবনা। তো চলুন এই সংক্রান্ত কি কি আপডেট উঠে এলো চলুন বিস্তারিত দেখে নিই। আমরা জানি সুপ্রিম কোর্ট থেকে গত পঞ্চম বেতন কমিশনে রাজ্য সরকার যে সমস্ত ডিএ প্রদান করেনি, বকেয়া ডিএ টোটাল যে হান্ড্রেড পার্সেন্ট ডিএ যদি সেটা আমাকে ধরা হয় তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মিটিয়ে দেওয়ার নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্ট থেকে এটি একটি অন্তর্বর্তীকালীন নির্দেশ। সুপ্রিম কোর্টের মামলার ফাইনাল ফাইন্ডিংস যখন আসবে, ফাইনাল জাজমেন্ট যখন আসবে, তখন রাজ্য সরকারকে বাকি ডিএ সম্পূর্ণটা প্রদান করে দিতে হবে, এমনটা নির্দেশ আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এবং সেই কথা মাথায় রেখেই, সেই চিন্তা ভাবনা মাথায় রেখেই রাজ্য সরকার এখনই সে বিষয়ে ভাবনা চিন্তা করছে। আপাততভাবে জুন মাসের শেষের মধ্যেই এই পঁচিশ শতাংশ ডিএ রাজ্য সরকার প্রদান করতে চলেছে, কিন্তু বাকি যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া সেটা নিয়েও রাজ্য সরকারের চিন্তা ভাবনা এবং মাথায় হাত পড়েছে। তো চলুন এই সংক্রান্ত কি আপডেট রয়েছে দেখে নিই। তো এই সংক্রান্ত যে আপডেটটি ইতিমধ্যে আমরা দেখেছি যে রাজ্য সরকার ইতিমধ্যে চার হাজার কোটি টাকা ঋণ নিয়ে নিয়েছে এবং আরো চার হাজার কোটি টাকা ঋণ নেওয়ার জন্য তারা আবেদন করেছে এবং এই বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিতে গেলে রাজ্য সরকারকে টোটাল দশ হাজার কোটি টাকা দিতে হবে। এই বিষয়গুলো ইতিপূর্বে আমরা জেনে গেছি। এই পঁচিশ শতাংশের আশি শতাংশ রাজ্য সরকারের কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকার দেবে এবং বাকি কুড়ি শতাংশ পেনশন খাতে বা পিএফ খাতে দেবে, এমনটা ইতিমধ্যে আমরা জেনে গেছি। এবার মুখ্য যে বিষয়টা আমরা দেখবো, এই পজিশনটি যদি আমরা দেখি তাহলে দেখুন যে আগস্ট মাসের মামলার পরবর্তী শুনানির ডেট রয়েছে, ফলে পঁচাত্তর শতাংশ রাজ্যকে দিতে হলে সরকারের উপর চাপ যে বাড়বে তা নিয়ে সংশয় নেই নবান্নের শীর্ষকর্তাদের। স্বাভাবিক বিষয়, মামলার যখন ফাইনাল নিষ্পত্তি করবে, ফাইনাল জাজমেন্ট আসবে, তখন কিন্তু এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে, এমনটা নির্দেশ আসার সম্ভাবনা প্রবল রয়েছে এবং রাজ্য সরকার সেটা নিয়েও চিন্তা ভাবনা শুরু করেছে। চলুন আরেকটি লাইন, আরেকটি বিষয় দেখলে আমরা কিন্তু খুব পরিষ্কার হব। আগামী সপ্তাহে বাকি ঋণপত্র অনুমোদন পাওয়া গেলে সরকারিভাবে ডিএ দেওয়ার কথা ঘোষণা করা হবে, অর্থাৎ জুন মাসের শেষেই এই ডিএ প্রদান করবে রাজ্য সরকার, তা ঘোষণা করতে চলেছে। এবং মুখ্য যে বিষয়টা যেটা আমরা জানবো যে আগস্ট মাসে সুপ্রিম কোর্টের বকেয়া ডিএর বাকি পঁচাত্তর শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিলে, অর্থাৎ আগস্ট মাসে যে রাজ্য সরকারকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএ সম্পূর্ণটা মিটিয়ে দিতে হবে তা কিন্তু রাজ্য সরকার আজ করতে পেরেছে। যে ফাইনাল সিদ্ধান্ত যখনই আসবে তখন এই পঁচাত্তর শতাংশ দিয়ে বকেয়া দিয়ে তাদেরকে মেটাতে হবে এবং তখন সেই নির্দেশ দিলে অর্থ সংস্থান কিভাবে হবে তা নিয়ে অবশ্য আশঙ্কা থেকেই যাচ্ছে। অর্থ দপ্তরের কর্তারা তা নিয়ে চিন্তা ভাবনা শুরু করে দিয়েছে এবং এই সংক্রান্ত বিষয় নিয়ে রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠকও হয়েছে। শুক্রবার মুখ্য সচিব এবং অর্থ দপ্তরের কর্তাদের নিয়ে বৈঠকে মুখ্যমন্ত্রী তিনি জানিয়েছেন যে সামাজিক প্রকল্পে যাতে কোনো রকমভাবে প্রভাব না পড়ে।
তো এই সংক্রান্ত বিষয় নিয়ে শুক্রবার মুখ্য সচিব মনোজ পন্ত এবং অর্থ সচিব প্রভাত মিশ্রের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এই নিউজের মুখ্য বিষয় যেটা এই পজিশনটিতে এবং নিচের যে পজিশনটি আমরা দেখলাম এই পজিশনটি, এই যে পঁচাত্তর শতাংশ ডিএটা যেটা আরো বাকি পড়ে থাকবে সেটা কিন্তু সুপ্রিম কোর্টের ফাইনাল মীমাংসা যখন হবে, ডিএ মামলার ফাইনাল মীমাংসা যখন হবে তখন রাজ্য সরকারকে দিতেই হবে। তখন তারা সেই অর্থের সংস্থান কিভাবে করবে তা নিয়ে কিন্তু এখনই চিন্তা ভাবনা শুরু করে দিয়েছে রাজ্যের মাথায় চিন্তা ভাবনা ইতিমধ্যে শুরু হয়েছে।
আজ বিধানসভা অধিবেশনে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ নিয়ে মুখ্যমন্ত্রী তিনি সিদ্ধান্ত গ্রহণ করবেন, তখন বোঝা যাবে যে তারা কী সিদ্ধান্ত নিচ্ছেন।
এখন দেখা যাক সুপ্রিম কোর্ট পরবর্তীতে কি নির্দেশ দেয় বা এই সংক্রান্ত ডিএ মামলা সংক্রান্ত পরবর্তী কি ধরনের আপডেট আসে তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।